শীর্ষ নেতা ছিলেন ছাত্র আন্দোলনের, ছাত্র সংগঠনের। বীর মুক্তিযোদ্ধা সালাম ভাই, যাকে এখনও দেখে মনে হয় তরুণ, যার তর্জনী এখনও আমাদের উদ্দীপ্ত করে এবং আমাদের সাথেই উনি একসাথে মিছিল করেন, সংগ্রাম করেন এই বয়সেও। এদিকে আমার কারা নির্যাতিত মৃধা ভাই আছেন, আমাদের তরুণ প্রজন্মের সাহসী কণ্ঠস্বর রাশেদ, সাহসী কণ্ঠস্বর ফারুক, যারা আমাদেরকে উদ্দীপ্ত করেন, আমাদের জন্য আশার সঞ্চারণ করেন। তো আমি এমন লোকদের পাশে আছি যারা আমরা যখন ইন্টারমিডিয়েটে পড়ি তখন তারা ছিলেন আমাদের অনুপ্রেরণা। দুদু ভাই, হাবিব ভাই, 90-এর গণ আন্দোলনের ওনারা তখন নেতৃত্ব দিয়েছেন, জাতিকে একটা কঠিন অবস্থা থেকে মুক্তির জন্য সংগ্রাম করেছিলেন এবং আমরা সত্যিকার অর্থে একটা মুক্তি পেয়েছিলাম, যদিও সেই মুক্তি আমরা ধরে রাখতে পারিনি। দেখেন ফরিদপুরের ঘটনাটা, এখানে কয়েকটা দৃশ্য আমাদের সামনে পরিষ্কার। যেই ভদ্রলোক ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মিস্টার আসাদুজ্জামান, উনি নিজেই হামলা করেছেন এবং পরে উনি পুলিশ ডেকে এনেছেন। পুরোপুরি একটা আওয়ামী চরিত্র আমাদের সমাজে। আওয়ামী লীগের একটা মৌলিক চরিত্র, যদিও হাবিব ভাই রাগ করতে পারেন, যেহেতু উনি একসময় ছাত্রলীগ করেছেন এবং ছাত্রলীগ ত্যাগ করে এসেছেন।
রাগ করবো কেন? তো রাগ।
আওয়ামী লীগের চরিত্রটা দেখেন যে সে চোরেরও হেডমাস্টার, সে আবার মুহূর্তের মধ্যে সে সাধুরও হেডমাস্টার সাজে। এবং যদি সেই ভিডিওগুলো বের না হতো তাহলে আজকে হয়তো দেখতেন যে আসাদুজ্জামান সাহেবই আজকে বড় বড় বক্তব্য দিচ্ছেন, তিনি আজকে সেখানে অনেক কিছুর নেতৃত্ব দিচ্ছেন। ওই ভিডিও প্রকাশিত হওয়ার পরে তিনি গা ঢাকা দিয়েছেন। আজকে এই আসাদুজ্জামান সাহেব যদি বিএনপির একটা তৃণমূল ওয়ার্ডের কোনো একটা ইউনিটেরও কোনো স্পর্শ থাকতো, আমি নিশ্চিত যে এই ঘটনার জন্য এতক্ষণে মির্জা ফখরুল ইসলাম আলমগীর গ্রেফতার হয়ে যেতেন।
গন্ধ থাকতে বিএনপি। ঠিক।
কারণ আপনারা জানেন যে হাবিব ভাই যে মামলায় গ্রেফতার হয়েছেন, জেল খেটেছেন, দুদু ভাই যে গ্রেফতার হয়েছেন, প্রত্যেকটা মামলা মিথ্যা এবং কোথাকার কোন মামলায় ওনাদেরকে গ্রেফতার করা হয়েছে। হাবিব ভাই তো একেবারে সাজাই খেটে বেরিয়েছেন, উনি নাকি বিচারকদের হেয় করে কথা বলেছেন। একটা অন্যায়ের বিরুদ্ধে কথা বললে একটা মানুষকে, এরকম একটা শীর্ষস্থানীয় নেতাকে, পাবনার গণমানুষের এরকম একটা প্রিয় নেতাকে জেল খাটতে হয়েছে, এর চাইতে আফসোস আর দুর্ভাগ্য আমাদের কি হতে পারে?
তো এখন আমি যদি বলি, আপনারা হয়তো অনেকে সেটাকে ভাইরাল করবেন। আমি তো মনে করি ফরিদপুরের ঘটনায় ওবায়দুল কাদেরকে গ্রেফতার করা দরকার। ফরিদপুরের এই ঘটনার তদন্ত কখনো প্রকাশিত হবে না। আমি লিখিত বলতে পারি, আপনারাও বলতে পারেন মুখস্থভাবে, ফরিদপুরের এই ঘটনার রহস্য কখনো উন্মোচিত হবে না। দেখেন কত সুপরিকল্পিত, বলা হচ্ছে গণপিটুনিতে মারা গেছে তারা, কিন্তু বাস্তবে দেখা গেল তাদেরকে একটা রুমের মধ্যে পরিকল্পিতভাবে তাদেরকে হত্যা করা হয়েছে এবং দুটি ছোট ছোট কিশোর সন্তানকে। এবং উস্কানিটা কিভাবে দেয়া হয়েছে, পরিস্থিতিটা কিভাবে তৈরি করা হয়েছে, জনগণের যদি সেখানে মিডিয়া কর্মীদের যদি ইন্টারফারেন্স না থাকতো তাহলে সত্যটা আমরা জানতে পারতাম না। আজকে ওই ঘটনাকে কেন্দ্র করে ইতিমধ্যে সারা দেশে হয়তো সন্ত্রাস ছড়িয়ে পড়ত। কুমিল্লার ঘটনাও আমরা দেখেছি, আওয়ামী লীগের লোকেরাই ঘটনা তৈরি করেছে, আবার তারা মিছিল নিয়ে তারা সেখানে মন্দিরে হামলা করেছে। বাংলাদেশের প্রত্যেকটা মন্দিরের গায়ে যে আঘাত, সেগুলো যদি ডিএনএ টেস্ট করা হয় আওয়ামী লীগের ডিএনএর সাথে মিলে যাবে। বাংলাদেশের প্রত্যেকটা সংখ্যালঘু ধর্মীয় সংখ্যালঘুদের বাড়িতে নারীদের উপরে যত অত্যাচার, সব অত্যাচারে আওয়ামী লীগের হাত আছে, আপনারা দেখবেন। অথচ তারা সাধু সাজে, তারা এদেশের সংখ্যালঘুদেরকে, সংখ্যালঘু আমার হিন্দু ভাই বোনদেরকে তারা বিভ্রান্ত করে। তারা দেখায় যে তারা তাদের প্রিয়জন, তারা তাদের আপনজন, তারা তাদেরকে রক্ষা করছে। আমি অনুরোধ করব আমার হিন্দু সম্প্রদায়ের, বৌদ্ধ সম্প্রদায়ের, খ্রিস্টান সম্প্রদায়ের, আমার বাঙালি, আমার বাংলাদেশি প্রিয় ভাই ও বোনদেরকে যে আপনারা এই আওয়ামী দুর্বৃত্তায়নের বিরুদ্ধে আপনারা ঐক্যবদ্ধ হন, নাইলে তিল তিল করে আপনাদেরকে আরও বেশি নির্যাতনের মুখে তারা ঠেলে দিবে। আমি আজকের এই সমাবেশ থেকে, এই বৈঠক থেকে, এই আলোচনা সভা থেকে দাবি করছি, বাংলাদেশের প্রত্যেকটা মসজিদ, প্রত্যেকটা মন্দির, প্রত্যেকটা প্যাগোডার, প্রত্যেকটা উপাসনালয়ের ধর্মীয় যত ক্ষুদ্র নিগোষ্ঠী আছে, প্রত্যেকের ধর্ম উপাসনালয়ের বাইরে এবং ভিতরে সিসিটিভি ক্যামেরা স্থাপন করার জন্য। সরকার এটা করবে না, স্থানীয় কমিটিকে আমি অনুরোধ করবো আপনারা এটা করেন, কারণ নাইলে আওয়ামী লীগের ষড়যন্ত্র আমাদের মসজিদকে নিয়ে হবে, আমাদের মন্দিরকে নিয়ে হবে, আমাদের প্যাগোডাকে নিয়ে হবে।
প্রিয় ভাই ও বন্ধুগণ, এই যে একটা সাম্প্রদায়িক উস্কানি এবং সংকট তৈরি করার চেষ্টা, এই যে যেটা ফারুকও বলেছে, যেটা রাশেদ প্রধানও বলেছে, যে এই যে একটা ব্লু প্রিন্ট, এই যে একটা নীল নকশা, এই নীল নকশাটা তারা কেন করে? এই নীল নকশাটা তারা এজন্যই করে যে তারা জানে বাংলাদেশে তাদের এই দুর্বৃত্তায়নের রাজনীতি মানুষ প্রত্যাখ্যান করেছে। বারবার বলি, এবার আপনারা 5% এসেছেন, আগামী নির্বাচন যদি আপনারা করতে যান তাহলে দেখবেন এটা 3%-এ নেমে আসবেন। এবং এরপরে আপনাদের পরিণতি ওই যে বাংলা সাবানের গোসলের মতো হবে। আপনাদের পরিণতি হবে ইন্নালিল্লাহ পড়ার মতো লোক আপনাদের থাকবে না। কারণ এই পৃথিবী, এই জমিনের নিচে এই বাংলার মানুষের ইতিহাস হচ্ছে তারা সব সময়, তারা যতই নির্যাতিত হোক, যতই নিপীড়িত হোক, যতই তারা অত্যাচারিত হোক, তাদের বিবেককে তারা কখনো বন্ধক রাখে না। আর বন্ধক যারা রাখে তাদের পরাজয় আজ হোক কাল হোক শতবর্ষ পরে হোক, তাদেরকে পরাজিত হতেই হয়। তারা মীরজাফরের পরিণতি ভোগ করে। প্রিয় ভাই ও বন্ধুগণ, নেতৃবৃন্দের জন্য আমি মাইক ছেড়ে দিচ্ছি। আমাদের ঐক্যবদ্ধতার অনেক আশা, আমাদের ঐক্যবদ্ধ হওয়ার অনেক স্বপ্ন, কিন্তু আমাদের ঐক্যবদ্ধতার মূল হতে হবে শোষণ এবং শোষকের মাধ্যমে। আমরা যারা শোষণের শিকার, আমরা যারা শোষিত, কে কোন ধর্মের, কে কোন বিশ্বাসের, কে কোন জেলার, কে কার সন্তান, সেটা ভুলে গিয়ে আমাদেরকে এক কাতারে আসতে হবে। আমরা ভিন্ন দল করতে পারি, বিভিন্ন দল আমরা বিভক্ত থাকতে পারি, কিন্তু বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং এই দেশটাকে বাঁচাতে হলে আমাদেরকে আবার ঐক্যবদ্ধ হতে হবে। ৬৯-এর মতো, ৫২-এর মতো, ৬২-র মতো, ৯০-এর মতো, ১৯৭১ সালের রণাঙ্গনের সংগ্রামের মতো করে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।